আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ একত্রিশ ডিসেম্বর মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, জেলা পরিষদের সংরক্ষিত পনেরোটি আসনের মধ্যে তেরোটি মহিলাদের, কাছাড়ের পঞ্চায়েতে লটারি প্রক্রিয়া। হাইলাকান্দিতে অনুষ্ঠিত পঞ্চায়েত নির্বাচনের আসন সংরক্ষণ প্রক্রিয়া, হাইলাকান্দির চার জেলা পরিষদ আসন সংরক্ষিত। হাইকোর্টের স্থগিতাদেশ উপেক্ষা করে নির্বাচন নিয়ে প্রস্তুতি খুব কংগ্রেসের। গুয়াহাটির পুলিশ কমিশনার দিগন্ত বোরা বদলি। গেমন সেতু কার চক্রান্তে দিনে লরি আটকে রাতের অন্ধকারে দিব্যি পারাপার, এবার প্রশ্ন তুললেন বিধায়ক খলিল। এবং সর্বশেষ খবরটি হল, পঞ্চায়েতে মিত্রতা নিয়ে অখিল গগৈর প্রস্তাব নাকচ কংগ্রেসের। রাজ্য স্তরে কোনো দলের পক্ষেই মিত্রতা সম্ভব নয় বললেন ভূপেন বোরা। এবারে শুনুন বিস্তারিত খবর। পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে সোমবার কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে হয়ে গেল আসন সংরক্ষণের লটারি। লটারিতে কাছাড়ের পঁচিশটি জেলা পরিষদের মধ্যে এসসি ও মহিলা মিলিয়ে পনেরোটি আসন সংরক্ষণের আওতায় এসেছে। এর মধ্যে চারটি জেলা পরিষদ এসসি অর্থাৎ তফসিলি জাতির জন্য সংরক্ষিত করা হয়েছে। ওই চারটি হল থাপাং বড়সাঙ্গন, গঙ্গানগর রুকনি, কাটিগড়া লক্ষ্মীপুর এবং শিলকুড়ি চাতলা জেলা পরিষদ। চারটির মধ্যে আবার কাটিগড়া লক্ষ্মীপুর এবং শিলকুড়ি চাতলা জেলা পরিষদ সংরক্ষিত হয়েছে এসসি মহিলাদের জন্য। ডিসি অফিসের তিনতলার কনফারেন্স হলে কাছাড়ের জেলা শাসক মৃদুল যাদবের পৌরোহিত্যে এদিন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সামনে লটারি সম্পন্ন হয়। তবে সরকারি সূত্রে জেলা পরিষদের সংরক্ষণের তালিকা পাওয়া গেলেও বাকি আঞ্চলিক পঞ্চায়েত এবং গ্রাম পঞ্চায়েতের তালিকা পাওয়া যায়নি। অবশ্য রাজনৈতিক দলগুলির সূত্রে জানা গেছে, একশো বাষট্টিটি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য আসনের মধ্যে ছিয়াশিটি সংরক্ষিত হতে চলেছে। এর মধ্যে দুইটি করে আসন সংরক্ষিত হতে চলেছে এপি সভাপতি এবং সহ সভাপতি পদের জন্য। পালংঘাট ও তাপাং এপি আসন সংরক্ষিত হচ্ছে সভাপতি পদের জন্য। দুই হাজার একের জনগণনা অনুযায়ী পালংঘাটে মোট জনসংখ্যার ত্রিশ দশমিক সাত নয় শতাংশ এসসি হয়, এটি সভাপতি পদের জন্য সংরক্ষিত হচ্ছে। একইভাবে সাতাশ দশমিক নয় এক শতাংশ এসসি জনসংখ্যা থাকায় দ্বিতীয় আসন হিসাবে সভাপতির জন্য সংরক্ষিত হচ্ছে তাপাং। এদিকে সাতাশ দশমিক ছয় সাত শতাংশ এসসি জনসংখ্যা থাকায় কাটিগোড়া এবং একুশ দশমিক তিন আট শতাংশ এসসি জনসংখ্যা থাকায় বড়জালেঙ্গা আসন এপি সহ সভাপতি পদের জন্য সংরক্ষিত করা হচ্ছে।
অন্যদিকে জেলা পরিষদের নিয়ম হচ্ছে ন্যূনতম পনেরো শতাংশ ও এর বেশি এসসি জনসংখ্যা থাকা আসনকেই এসসি সংরক্ষণের আওতায় আনতে হবে। এর ফর্মুলা মেনে একত্রিশ দশমিক নয় নয় শতাংশ এসসি জনসংখ্যা থাকা তাপাং বড় সাঙ্গন এবং একত্রিশ দশমিক আট নয় শতাংশ জনসংখ্যা থাকা গঙ্গানগর রুকনিকেই এসসি সংরক্ষণের আওতায় নিয়ে আসা হয়েছে। এছাড়া এসসি মহিলা সংরক্ষিত করা হয়েছে উনত্রিশ দশমিক নয় আট শতাংশ এসসি জনসংখ্যা থাকা কাটিগড়া লক্ষ্মীপুর এবং আঠাশ দশমিক নয় চার শতাংশ এসসি জনসংখ্যা থাকা শিলকুড়ি চাতলা জেলা পরিষদকে। অন্যদিকে দুইটি এসসি মহিলা সহ মহিলাদের জন্য সংরক্ষিত হয়েছে আরো এগারোটি জেলা পরিষদ। সেইগুলি হল মোহনপুর শালচাপড়া, দোলাই নরসিংপুর, রংপুর আরকাটিপুর, শ্যামচরণপুর শেওড়ারতল, কালীবাড়ি বিক্রমপুর, লক্ষ্মীনগর দিলখুশ, বাগপুর সোনাবাড়িঘাট, বটতল হরিনগর, শিবপুর বাঁশকান্দি এবং শালগঙ্গা। এদিন বেলা সাড়ে দশটা নাগাদ লটারির সভা শুরু হয়। প্রথমে লটারি হয় গ্রুপ সদস্যের, এরপর পর্যায়ক্রমে এপি সদস্য, জিপি সদস্য এবং জেলা পরিষদের আসন সংরক্ষণ হয়। সব মিলিয়ে সন্ধে গড়িয়ে রাত পর্যন্ত চলে লম্বা লটারির প্রক্রিয়া। তবে লটারির প্রক্রিয়ায় গ্রুপ সদস্যের মধ্যে সোনাই বিধানসভা কেন্দ্রের কচুদরম জিপির গ্রুপ সদস্যের তিন নং ওয়ার্ড লটারিতে এসসি করা হয়েছে দুই হাজার একের জনগণনা মেনে। কিন্তু বাস্তবে দেখা গেছে পঞ্চায়েত নির্বাচনের জন্য প্রকাশিত ভোটার তালিকায় ওই ওয়ার্ডে একজনও এসসি ভোটার নেই। লটারির সময় এ নিয়ে আপত্তি তুলেন শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। এতে সায় দেন সিপিএম এর কাছাড় জেলা সম্পাদক দুলাল মিত্র এবং ইউডিএফ সভাপতি শামিনুল হক বড়ভূইয়া। মৃদুল যাদব আপত্তি সমঝে নিয়ে বলেছেন, এক্ষেত্রে তাদের কিছুই করার নেই, প্রশাসন সরকারের এসওপি মেনে সব কাজ করছে। সমস্যাটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে গুয়াহাটিতে। অপরদিকে হাইকোর্টের স্থগিতাদেশ উপেক্ষা করে নির্বাচন নিয়ে প্রস্তুতি খুব কংগ্রেসের। নির্বাচনের প্রস্তুতি নিয়ে হাইকোর্টের স্থগিতাদেশ জারি করা সত্ত্বেও প্রস্তুতি কিভাবে বৈঠকের আয়োজন করে জেলা প্রশাসন, এ নিয়ে প্রশ্ন তুলল কংগ্রেস। আগামী নয় জানুয়ারি পর্যন্ত পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি নিয়ে উচ্চ আদালত স্থগিতাদেশ জারি করেছে, কিন্তু এরপরও শাসক দল আদালতের নির্দেশকে উপেক্ষা করে পঞ্চায়েত নির্বাচনের কাজ করার ক্ষোভ ব্যক্ত করেন জেলা কংগ্রেস সভাপতি। জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল বলেন, চব্বিশ বছরে দেশে দুইবার সেন্সাস হয়েছে, কিন্তু দুই হাজার এগারোর জনগণনাকে বাদ দিয়ে দুই হাজার এক সালের জনগণনা মতে পঞ্চায়েত নির্বাচনের ভোটার তালিকা তৈরি করা হয়েছে এবং দুই হাজার একের মতোই করা হচ্ছে সংরক্ষণ। সমস্ত বিষয় সংশোধন করে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করার দাবিতে জেলা আয়ুক্তের কাছে একটি স্মারকলিপি প্রদান করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন দলের কর্মীরা।
অপরদিকে নববর্ষের প্রাক্কালে গুয়াহাটির পুলিশ কমিশনার দিগন্ত বরাকে বদলি করা হয়েছে। পার্থসারথী মহন্তকে গুয়াহাটির নতুন পুলিশ কমিশনার করা হয়েছে। পার্থসারথী মহন্ত এসটিএফ এর আইজিপি হিসেবে দায়িত্ব পালন করবেন। আইপিএস অফিসারকে পুলিশের বিশেষ শাখায় বদলি করা হয়েছে। একইভাবে অখিলেশ কুমার সিংহকে বদলি করা হয়েছে। অখিলেশ কুমার সিংহকে পুলিশ সদর দফতরে বদলি করা হয়েছে। লাচিত বড়ুয়াকে বদলি করা হয়েছে। এসবি আইজিপি লাচিত বড়ুয়াকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। লাচিত বড়ুয়া এপিএইচসিএল এর ম্যানেজিং ডিরেক্টর হবেন। অপরদিকে বহু প্রতীক্ষিত পঞ্চায়েত নির্বাচনের আসন সংরক্ষণ প্রক্রিয়া সোমবার হাইলাকান্দি জেলায় অনুষ্ঠিত হয়। জেলার আটটি জেলা পরিষদ আসনের মধ্যে কাটলিছড়া বাগচোড়া এসসি মহিলা, কালীনগর পাইকান মহিলা, নারায়ণপুর বন্দুকমরা মহিলা এবং জামিরা শাহবাদ মহিলা আসনকে সংরক্ষিত হিসেবে ঘোষণা করা হয়েছে। সংরক্ষণ মুক্ত বা ওপেন আসন হিসেবে রয়ে গেছে রামচণ্ডী নিমাইচাঁদপুর, আলগাপুর কাঞ্চনপুর, বরুণচূড়া দলচূড়া এবং উমেদনগর রাজেশ্বরপুর আসন। লটারির মাধ্যমে এই আটটি জেলা পরিষদ আসনের মধ্যে মহিলা সংরক্ষিত আসন বেছে নেওয়া হয়। এদিন সব রাজনৈতিক দলের প্রতিনিধিদের উপস্থিতিতে জেলা শাসক নিসর্গ হিবারে গৌতমের সভাপতিত্বে জেলা শাসকের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় এই আসন সংরক্ষণ প্রক্রিয়া। চারটি আসন মহিলা সংরক্ষিত হয়ে যাওয়ায় অনেক সম্ভাব্য প্রার্থীকে হতাশ হতে দেখা গেছে। নিজেদের পছন্দের আসন যাতে সংরক্ষণের আওতায় না পড়ে সেজন্য অনেক প্রার্থীকে প্রার্থনা করতে দেখা গেছে জেলা শাসক কার্যালয়ে। অন্যদিকে গ্রাম পঞ্চায়েত সভাপতি পদের জন্য মহিলা সংরক্ষিত আসন হিসেবে ঘোষণা করা হয়েছে জয়কৃষ্ণপুর, রাঙ্গাউটি, রাঙ্গারবাগ, গাগলাচূড়া, জুসনাবাদ, বাঁশবাড়ি, বাউয়ারঘাট, উমেদনগর, চন্দ্রপুর, মোহাম্মদপুর, শাহাবাদ, সরসপুর, নারায়ণপুর, বকরিহর, পশ্চিম কিত্তারবন, লালামুখ, রাজেশ্বরপুর, রংপুর, রামচণ্ডী, মহাদেবপুর, কালীনগর, প্রতাপনগর, নিজবর্ণারপুর, পাইকান, বাঁশবাড়ি, বাহাদুরপুর, দনিপুর, লালাচূড়া, কইয়া, সুদর্শনপুর, চাঁদপুর, বোয়ালিপাড়, মাধবপুর, রামপুর, জান্নাচূড়া এবং আলগাপুর, মোহনপুরকে। এছাড়া উত্তর কাঞ্চনপুর, কালীনগর, বর্ণিব্রিজ এবং লালাচূড়া আসনগুলি অনগ্রসর জাতির মহিলা প্রার্থীদের জন্য সংরক্ষিত করা হয়েছে। সংরক্ষণ প্রক্রিয়া নিয়ে হাইলাকান্দির প্রতিটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা সন্তোষ প্রকাশ করেছেন। জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন জানান, সংরক্ষণ প্রক্রিয়া সুচারুভাবে সম্পন্ন হয়েছে। কংগ্রেস দল নির্বাচনের জন্য প্রস্তুত। এবার আমরা হাইলাকান্দিতে চমকপ্রদ ফল করব। অন্যদিকে বিজেপি দলের পক্ষ থেকে দাবি করা হয়েছে, অন্যান্য নির্বাচনের মতো পঞ্চায়েত নির্বাচনের ফলও তাদের অনুকূলেই থাকবে।
অপরদিকে গেমন সেতু কার চক্রান্তে দিনে লরি আটকে রাতের অন্ধকারে দিব্যি পারাপার, এবার প্রশ্ন তুললেন বিধায়ক খলিল। কাটিগড়া গেমন সেতু ঘিরে বরাকে গজিয়ে উঠেছে নতুন সিন্ডিকেট চক্র। দিনে লরি আটকে রেখে যানজট সমস্যা সৃষ্টি করে রাতের অন্ধকারে দালাল মারফত লরি পারাপার চলছে। দিনে আটকে রাখা লরি রাতে পারাপারের পেছনে রহস্য কি? এবার এই প্রশ্ন তুলেছেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। বিধায়কের কথায়, গেমন সেতু দিয়ে ভারী লরি চলাচলে নিষেধাজ্ঞা জারি রয়েছে, কিন্তু এসব কাগজে কলমে। কেননা একটি দালাল চক্র মারফত এই সেতু দিয়ে অবাধে পারাপার হচ্ছে ভারী লরি। এ নিয়ে বারবার জেলা প্রশাসন বিভাগীয় স্তরে নালিশ জানানো হলেও নিটফল শূন্য। ক্ষোভ ব্যক্ত করে খলিল উদ্দিন বলেন, কাটিগড়ায় মধুয়ায় ভারী লরি তল্লাশির নামে জাতীয় সড়কে শত শত লরি আটকে রাখা হচ্ছে। এতে কালাইন থেকে চৌরঙ্গি পর্যন্ত তীব্র যানজট পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। এর জন্য কেন্দ্রের বিধায়ক হিসেবে বারবার তাকে সমালোচনার মুখে পড়তে হচ্ছে। অথচ এই যানজট সমস্যার নাটের গুরু হিসেবে রয়েছে একটি সিন্ডিকেট চক্র। এই চক্রের মাধ্যমে গেমন সেতু দিয়ে ভারী যান চলাচলে জারি নিষেধাজ্ঞা তুড়ি মেরে রাতের অন্ধকারে চলছে পারাপার। বিধায়ক প্রশ্ন তুলেন, কেন দিনে লরি আটকে রেখে যানজট সৃষ্টি করা হচ্ছে, অথচ এসব লরি রাতে অবাধে পারাপার হচ্ছে? দিনে লরি পারাপারে কি জটিলতা রয়েছে, এসব তদন্ত করে সঠিক ব্যবস্থা গ্রহণের জোরালো দাবি জানান বিধায়ক খলিল। উল্লেখ্য, ইতিমধ্যে এমন অভিযোগের ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। স্বভাবতই প্রশ্ন উঠেছে, জেলা প্রশাসনের তরফে গেমন সেতু দিয়ে ভারী চলাচলের নিষেধাজ্ঞা জারি করার পর কার আশীর্বাদে রাতের অন্ধকারে বিশ টনের নিষেধাজ্ঞা অমান্য করে পঞ্চাশ টনেরও যানবাহন চলাচল করছে? কেন পুরো দিন লরি আটকে রেখে যানজট সমস্যা সৃষ্টি করা হচ্ছে? কিভাবে চরম বিপদসংকুল গেমন সেতু দিয়ে প্রশাসনের নিষেধাজ্ঞা তুড়ি মেরে অবাধে মাত্রাতিরিক্ত ভারী লরি চলাচল করছে? এসবের নেপথ্যে কি মধুয়ায় বসানো চেকগেটে মধু সংগ্রহের কোনো বিষয় রয়েছে? প্রশ্ন জনমনে। অপরদিকে পঞ্চায়েতে মিত্রতা নিয়ে অখিল গগৈর প্রস্তাব নাকচ কংগ্রেসের। রাজ্য স্তরে কোনো দলের পক্ষে মিত্রতা সম্ভব নয় বললেন ভূপেন। পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস দল বিজেপি বিরোধী দলের সঙ্গে মিত্রতা করবে না নাটক করবে, সেটা স্পষ্ট করার জন্য কংগ্রেস নেতৃত্বের প্রতি আহ্বান জানিয়েছিলেন বিধায়ক অখিল গগৈ। অখিলের এই আহ্বান প্রসঙ্গে সোমবার প্রদেশ কংগ্রেস সভাপতি সংবাদ মাধ্যমকে জানান, পঞ্চায়েত নির্বাচনে মিত্রতার ব্যাপারে এপিসিসির রাজনৈতিক পরিক্রমা কমিটি যে সিদ্ধান্ত গ্রহণ করেছে সেই সিদ্ধান্ত বহাল থাকবে। তিনি বলেন, এপিসিসির রাজনৈতিক পরিক্রমা কমিটির সিদ্ধান্ত ইতিমধ্যে সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ করা হয়েছে। বিধায়ক অখিল গগৈর মন্তব্য প্রসঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা বলেন, পঞ্চায়েত নির্বাচনে কোনো দলের পক্ষে মিত্রতা করা সম্ভব নয়, সে কংগ্রেস হোক বিজেপি, কেননা এক্ষেত্রে কারিগরি সমস্যা রয়েছে। একই কারিগরি সমস্যার জন্য বিজেপি ও অগপর সঙ্গে মিত্রতা সম্ভব নয় বলে মন্তব্য করেন ভূপেন বোরা।
তিনি বলেন, তবে স্থানীয় ভিত্তিতে জেলা কংগ্রেস, ব্লক বা মণ্ডল কংগ্রেস যদি মনে করে বিজেপি বিরোধী দলের সঙ্গে মিত্রতা করবে, তাতে প্রদেশ কংগ্রেসের কোনো আপত্তি নেই। একই মন্তব্য করেছেন প্রদেশ কংগ্রেসের কার্যকরী সভাপতি জাকির হোসেন শিকদার। উল্লেখ্য, গত শনিবার বিধায়ক অখিল গগৈ পঞ্চায়েত নির্বাচনে মিত্রতা প্রসঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা, সাংসদ গৌরব গগৈ, প্রদ্যুৎ বরদলৈ ও রকিবুল হোসেনকে লক্ষ্য করে বলেছিলেন। তিনি শেষবারের মতো কংগ্রেস নেতাদের কাছে জানতে চাইছেন, তারা পঞ্চায়েত নির্বাচনে মিত্রতার নামে নাটক করবেন না বিজেপির বিরুদ্ধে কাজ করবেন। আজ অখিলের এই প্রশ্নেরই জবাব দিলেন ভূপেন বোরা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।